এই যে গরু, এক গরু, দুই গরু, তিনটা, চারটা। এই যে আমাদের গরুর মালিক, আমাদের গরুর মালিক। ছাগল আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
Tata,
বলতেছিস কেন হৃদয়?
ba,
গরু কি খায় আব্বু? এই যে গরু খাইতেছে, দেখো, এই যে গরু খাইতেছে। এগুলো সবগুলো কোরবানি ঈদে বিক্রি করা হবে, চারটা গরু, তাই না হৃদয়?
হুম। ভালো ভিডিও করে দেওয়া এই তো ভালো।
দিনে বেলা করিস, এই তো ইয়ার লেগে নিতাছি। আমাদের গরুর ঘরটাও কি সুন্দর দেখেন, চারোদিক দিয়ে ঝাপটা ঝাপটা ঝুপটা ঝাপটা।
দিন পরে।
গরুর মালিক। আরে ইয়া দৈন্য গরু।